হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজ হলো ২৩শে জানুয়ারি, আর এবার ২৩শে জানুয়ারিতেই পড়েছে সরস্বতী পুজো। তাই আমরা একলব্য একাডেমিতে নেতাজির জন্মদিন আর সরস্বতী পুজো দুটোই একসাথে উদযাপন করব। আমরা সমস্ত প্রোগ্রামটা কিভাবে করব সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। ফ্ল্যাগ হোস্টিং এখন হয়ে গেছে, সবাই এখন জাতীয় সঙ্গীত গাইছে। আমার ছেলে নেতাজিকে একটু ফুল দিয়ে দিল। সব বাচ্চাদের এক জায়গায় দাঁড় করিয়ে আমি ফটো তোলার সাথে সাথে একটু করে ভিডিও করে নিচ্ছি। কয়েক বছর পর তারা যখন বড় হয়ে যাবে তখন দেখবে তাদের ছোটোবেলার এইসব স্মৃতিগুলো।
तुषारहारधवला या कुन्देन्दु तुषारहारधवला या शुभ्रवस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना।
এই সব হাঁড়িগুলোতে করে খিচুড়ি প্রসাদ রেডি করা হচ্ছে। যারা বসে খাবে খাবে, আর যারা নিয়ে যেতে যাবে তাদের এই হাঁড়িগুলো দেওয়া হবে। আমার ছেলেকে আর ভাগনাকে এখন জোর করে বসানো হয়েছে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। তারা সারাক্ষণ থেকে এদিক ওদিক ছোটাছুটি করে যাচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে, এখন তাদের খাওয়ার পালা। আমার আজকের এই ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। তোমাদের সাথে খুব শীঘ্রই আমার দেখা হবে অন্য কোনো ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, আনন্দ থেকো। Bye bye.